সত্যি কি হারিয়ে গেছে ইরানের পারমাণবিক অস্ত্রের মূল উপাদান? হঠাৎ জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ ইরানের ইউরেনিয়াম মজুদের হিসাব নিয়ে উদ্বেগ জানালো কেন? এমনকি মার্কিন প্রশাসনের সাথে এ প্রসঙ্গে আলোচনা করতে দিনক্ষণও ঠিক করে ফেলেছে আন্তর্জাতিক পরমাণু সংস্থাটি। কি ঘটতে চলেছে ইরানের পারমাণবিক কার্যক্রমের ভাগ্যে? মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের বরাতে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, বোমা তৈরির কাছাকাছি গ্রেডের ইরানি ইউরেনিয়ামগুলোর বর্তমান হিসাব নিয়ে কোনো তথ্যই জানে না আইএইএ, যার কারণে ইউরেনিয়ামগুলোর সঠিক পরিসংখ্যান নিয়ে জাতিসংঘের পরমাণু সংস্থাটির মাঝে উদ্বেগের জন্ম হয়েছে। এ প্রসঙ্গে মার্কিন প্রশাসনের সাথে আলোচনা করতে আগামী সপ্তাহে আইএইএ এর একটি প্রতিনিধি দল যাবে ওয়াশিংটনে। এর আগে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে টানা বারো দিনের সাম্প্রতিক যুদ্ধের পর ইরান তার পারমাণবিক কেন্দ্রগুলোতে আন্তর্জাতিক তদারকি বন্ধ ঘোষণা করে। সেই যুদ্ধ শেষ হওয়ার কয়েকদিন পরই ইরানের পার্লামেন্টে একটি বিল পাশ হয়, যার কারণে আইএইএ এর কোনো প্রতিনিধি আর ক্ষতিগ্রস্ত হওয়া ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে পরিদর্শনে যেতে পারবে না। তবে সম্প্রতি আইএইএ এর একটি পর্যবেক্ষক দল ইরান সফরে যায়। এ সময় আন্তর্জাতিক এই সংস্থাটির প্রতিনিধিদের রাশিয়ার তৈরি বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনের পরামর্শ দেয় ইরানের সরকার। যদিও সেই কেন্দ্রটি পরিদর্শনে যায়নি আইএইএ এর দলটি। ইরান বারবার জানিয়েছে যে ইউরেনিয়াম ব্যবহার করে কোনো ধরনের পরমাণু অস্ত্র তৈরির দিকে যাবে না দেশটি। তাদের এই কার্যক্রম কেবলই বেসামরিক খাতে ব্যবহার করা হচ্ছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এদিকে চলতি মাসের শেষ তারিখের মাঝে ইরান পুনরায় আইএইএ ও যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক ইস্যুতে আলোচনায় না বসলে আবারও স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে ইরানের উপর নিষেধাজ্ঞা জারি করবে ইউরোপীয়রা। সম্প্রতি এমন হুমকি দিয়েছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। কিন্তু ইউরোপীয়রা এমন কোনো সিদ্ধান্ত নিলে কঠোর অবস্থানে চলে যাবে তেহরানও। এমনকি আইএইএ এর সাথে করা এনপিটি চুক্তিও প্রত্যাহার করার হুমকি দিয়েছে ইরান। এই চুক্তিটিতে সই করার মাধ্যমে মূলত কোনো দেশ নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখে। তবে বিশ্লেষকরা বলছেন, ইরান যদি এনপিটি চুক্তি প্রত্যাহার করে নেয় তাহলে দেশটিকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে আর কেউ বাধা দিতে পারবে না। Srijan Mahmud, news twenty four.